নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি চারা পোনা মাছ মশলা দিয়ে ভাজি। এখানে কিছু চারা পোনা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে মশলা নিয়ে নিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ টমেটোর সস। এখানে লেবুর রস দিলেও হয়, আমি আজকে টমেটোর সস দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব মশলাটাকে। তারপর এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে মশলাগুলো কিন্তু দুটো পিটি মাছের ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু মাছটা খেতে ভালো হবে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে একে একে মাছগুলো আমি সব দিয়ে দেব। পাঁচ মিনিট পর মাছগুলোকে আমি উল্টে দেব। এইভাবে এক এক করে সব মাছগুলোকেই আমি উল্টে দেব। আর মাছগুলো সম্পূর্ণটাই আমি একদম আস্তে করে আঁচটাকে রেখে দেব, গ্যাসটাকে একদমই বাড়াবো না। পাঁচ মিনিট পর আবারও আমি মাছগুলোকে উল্টে দেব। এইভাবে পাঁচ মিনিট পর একবার এপিঠ একবার ওপিঠ দু থেকে তিনবার উল্টে কড়া করে ভেজে নিলেই কিন্তু বেশ মাছটা সুন্দর হয়ে যাবে। এবার মাছগুলোকে আমি নামিয়ে নিলাম। তো আজকের এই চারা পোনা মাছ মশলা দিয়ে ভাজি তোমাদের কেমন লাগলো? এটা কিন্তু খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। আর লেবুর রস দিয়েও বানাতে পারো, তবে আমি লেবুর রস দিয়ে অনেকবারই বানিয়েছি, তাই আজকে কিন্তু একটু টমেটোর সসই দিয়েছিলাম এতে মশলার সাথে। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার ভিডিওগুলো দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।